নাইকি এমন একটা শু লঞ্চ করেছে যেটা মানুষের ব্রেনকে ট্রেন করতে পারে। নাইকি রিসেন্টলি দুটো মডেল লঞ্চ করেছে তাদের, Mind zero zero one আর Mind zero zero two. Nike দাবি করছে যে এই মডেল দুটো বানানোই হয়েছে হিউম্যান ব্রেনকে ট্রেন করার জন্য। দেখুন, নাইকির যারা সায়েন্টিস্ট আছে তাদের মতে এই শুয়ের সোলের নিচে বাইশখানা বাম্পার সেন্সার লাগানো আছে। আপনি যখন এই শু পরে হাঁটবেন বা দৌড়বেন তখন আপনার পায়ের নিচের নার্ভগুলো সেগুলো সিমুলেট হবে, আর সেই সিমুলেশনই নাকি আপনার ব্রেনকে সরাসরি সিগন্যাল পাঠাবে। সোজা কথায় পা দিয়ে ব্রেনকে কোথাও না কোথাও কন্ট্রোল করা হচ্ছে। মানে আপনার চলাফেরা, হাঁটা চলা, সেগুলো ব্রেনকে বলছে আমার কথা শোনো, শান্ত হও। মানে উদাহরণ হিসাবে এইভাবে বলা যায় যে আপনি হয়তো খুব স্ট্রেসড আছেন, সেই সময় হাঁটছেন বা দৌড়চ্ছেন, তখন এই শু আপনার ব্রেনকে ফিডব্যাক দেবে এবং স্ট্রেস কমাতে হেল্প করবে। এবং এই জিনিসটা কিন্তু খেলার মাঠেও অ্যাপ্লিকেবল। আপনি কোনো খেলার মধ্যে আছেন, কোনো প্লেয়ার হয়তো সিরিয়াস কোনো টুর্নামেন্টে খেলছে, খেলার মাঝে সে হয়তো ফোকাস হারিয়ে ফেললো, তখন নাকি এই শুই ফোকাস বাড়ানোর জন্য ব্রেনকে সিগন্যাল পাঠাবে। তবে এই শুয়ের দাম শুনলে আপনি কতটা শান্ত থাকবেন, কতটা কাম হবেন সেটা নিয়ে খুব সন্দেহ আছে, কারণ এই শুয়ের দুটো মডেলের দাম রাখা হচ্ছে একশো আশি ডলার আর দুশো চল্লিশ ডলার। তবে দাম নয়, এখন প্রশ্ন একটাই যে এটা কি সত্যি কাজের জিনিস নাকি একটা মারাত্মক লেভেলের মার্কেটিং স্ট্র্যাটেজি। তবে সত্যি বলতে কি এখনো কোনো প্রুফ নেই। এই জানুয়ারি মাসের শেষের দিকে এই শুগুলো বিভিন্ন মানুষের হাতে হাতে বা সত্যি বলতে কি পায়ে পায়ে দেখা যাবে, তখনই ইউজার এক্সপিরিয়েন্স এবং রিভিউ, প্রকৃত রিভিউ আমরা জানতে পারবো। আর এই টেকনোলজি যদি সত্যিই কাজ করে তাহলে মানতেই হবে যে নাইকি তাদের শুয়ের মার্কেটিং সেলস একদম নেক্সট লেভেলে নিয়ে চলে যাবে। আপনার কি মনে হয় নাইকি এটা সত্যিই বলছে? এরকম শু কি সত্যিই বানানো সম্ভব? কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। তারপর আমরা ফেব্রুয়ারি মাসে এটা মিলিয়ে দেখব।